দিন রাত দেখবেন আপনার মা আপনার বউকে গালি দিচ্ছে আপনার স্ত্রীকে গালি দিচ্ছে আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিচ্ছে টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আপনি যা দেখছেন সবই উল্টা আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে আপনি পরীক্ষায় পড়েছেন সাবধান এখন আপনাকে পেশাবটা এখন আপনাকে পরিষ্কার করতে হবে কথা আমি বলেছি আপনাকে বহুবার সন্ধ্যার সময় এসে দেখছেন আপনার মা বিছানে করে বিছা শুয়ে আছে আপনি আপনার স্ত্রীকে বললেন হ্যাঁ তুমি আমার পরিষ্কার কেন তখন আপনার স্ত্রী বলছেন আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি আপনার মাকে দেখবো কেন তুমি দেখো গা এ কথার কি উত্তর আছে এ কথার উত্তর কিছু নাই তোমার পেশাব পরিষ্কার করবে তুমি কাপড় ধুয়ে দিবে তুমি গোসল করিয়ে দিবে তুমি কাপড় বদলিয়ে দিও তুমি মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবার তুমি তোমার বোন এসে করতে পারবে না ও বাড়িতে আছে তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার পেশাব পায়খানা ছোট তোমার মা আদর করে পরিষ্কার করেছে বয়স্ক মানুষের পেশাব পায়খানা আদর করে পরিষ্কার করা যায় না খুব কঠিন মানে তুমি এখন পরীক্ষায় আছো যার জন্য রাসুল সাল্লাহাম বলেছেন এইভাবে দোয়াটা করিও কামিন আর দালিল ওমর আল্লাহ তুমি এই বয়স দিও না যাতে আমি অচল হয়ে যাব আমাকে ধরে পেশাব পায়খানে নিয়ে যাওয়া হবে এই বয়স তুমি আমাকে দিও না এরকম রোগ ব্যাধি তুমি আমাকে দিও না যেটা আমি বিছানে পড়ে থাকবো আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে আমি বিছানায় পেশাব পায়খানা করব এটা কষ্টকর জীবন এটা দেখাশোনা করাও খুব কঠিন এরপর আমি তোমাকে বলে রাখছি যুবক আপনি আমার দিনী ভাই আপনাকে আমি বলে রাখছি মায়ের সেবা আরেকজনের হাতে দিয়ে করতে হবে না কাজের মেয়ে দিয়ে করতে হবে না স্ত্রী দিয়ে করার চেষ্টা করবে না স্বেচ্ছাই কেউ করে সেটা ভিন্ন কথা আপনি মনে করবেন এটা আমার জিম্মেদারি কাপড় আমি পরিষ্কার করব। কলেজ থেকে এসে স্কুল থেকে এসে ব্যাংক থেকে এসে আগে মায়ের কাছে যাব খবর নিব মা খেয়েছে কিনা কাপড়ে পেশাব করেছে নাকি সব কিছু দেখার পরে আমার খাওয়া আগে ভুলে গেলেন আপনি সেই দিনের কথা ওই দিনের কথাটা আমি খুব বারবার ছাত্রকে পড়াই তখনই আমার বাস্তবতা খুব কঠিন বলে মনে হয় এটা কেমনে হয় ওই যে ওই যে ঘটনা তিনজন লোক গর্তে আটকা পড়েছিল তার একজন বলছে আমি আমার বাপ মাকে আগে খাওয়াই তারপর আমার ছেলে মেয়েকে খাওয়াই তো যখন উনি বলছেন আল্লাহ আমার এইটার নীতি আমি একদিন দূরে ঘাস কাটতে যাই গরু ছাগল নিয়ে যাই এসে দেখি আমার বাপ মা ঘুমিয়ে গেছে আমি দুধ দহন করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকলাম আমার বাপ আমি পারি না আমার ছেলে মেয়ে আর দুই পায়ের নিচে চিল্লা চিল্লি করে কাঁধে তালাল তাল আমার ছেলে মেয়ে কাঁদতেই থাকলো আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে থাকলাম সকাল হয়ে গেল লাইন তা আলাম তুমি যদি মনে করে থাকো এমনি ফালতুকে আমি এই কাজটা করেছি লিফতে আপনাকে একবার সন্তুষ্ট করার জন্য তাহলে তুমি আজকে গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও আল্লাহ বলছেন ঠিক আছে তোমার কথা মেনে নিলাম আমি পাথর সরিয়ে দিলাম হাদিস তো বুখারি মুসলিম কিন্তু আপনি এর বাস্তবতা দেখেছেন আপনার ছেলেটা ওখানে কাঁদছে তা আপনি এখান থেকে লাফ দিয়ে দৌড়িয়ে বলছেন আব্বু আব্বু আম্মু আম্মু আপনার স্ত্রী রান্নাঘর থেকে দৌড়িয়েছে দুইজন মিলে নিচ্ছেন কিন্তু সারা রাত ছেলে মেয়ে পায়ের নিচে কাঁদল হাদিস তো বোখারি মুসলিম আমি তো কিছু বলতে পারি না কথা আমি বুঝাতে পারিনি মনে হয় বোখারি মুসলিম বাস্তব তো এটাই কিভাবে এটা কত কঠিন এটা এর পরে সে অটল সে এটা করবেই এরপরে সদাচারণের সদাচরণের বস্তু হচ্ছে স্ত্রী স্ত্রীকে কোন সময় গালি দিবেন ও হচ্ছে আপনার জীবনের সবচেয়ে কাছের মানুষ আর আপনার বাপমা হচ্ছে জীবনে আপনার সবচেয়ে শ্রদ্ধার মানুষ সবচেয়ে শ্রদ্ধার মানুষ কে বাপমা সবচেয়ে ভালোবাসা সেনের আদরের মানুষ কে স্ত্রী স্ত্রী ভাষা খারাপ করবেন না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি দুই একটা কথা বলি এই বসো এই মেয়ে কথা বলছো কেন এর লজ্জা কেন হয় না একটু স্মরণ করো না কেন ঢং ঢং করে এসেছ আবার ঢং ঢং করে চলে যাচ্ছ কেন দেবরুর সাথে এসে আবার চলে যাচ্ছ কেন একটু শরম কেন হয় না একটু লজ্জা কেন হয় না তোমার স্বামী তোমার বাপ কাপুরুষ হয় তোমার বাপ কাপুরুষ ওই ফাঁকে তুমি এভাবে অন্যায় করে বেড়াচ্ছ যুবক তোমাকে বলছে তোমার অনেক ভালোবাসা আমার সাথে এ কথা আমি জানি তোমার বোনকে তুমি কন্ট্রোল করতে পারো বলো তোমার মাকে তুমি একটু বলো ভদ্র ভাষায় আমা আপনি এইভাবে কিভাবে গেলেন কিভাবে আসলেন কেন আপনি এভাবে গল্প করতে করতে গেলেন আর গল্প করতে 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 আসলেন ঢং ঢং করে আসছে তোমার মা ঢং ঢং করে চলে যায় কেন এই হিসাব কেন ওর তো বাড়িঘর আছে স্বামী আছে ছেলে আছে পেশাব পায়খানা আছে সব কিছু আছে এখানে একটা বসার ব্যবস্থা আছে যদি না থাকে তাহলে দূরে সরে থাকতে হবে আজ থেকে বিশ ত্রিশ বছর আগে ফুফু মাছ আছি খালারা যেত কেমন ভাব বলেন তো যখন বড় চাদর দিয়ে রাস্তায় হাঁটতো যখন পুরুষ মানুষ আসতো তখন তারা কি করত সরে এক দিকে দাঁড়াতো আর আজকে পুরুষ মানুষ দাম নেই ভিড় চ্যাপিয়ে করছে কিনা না हद এখানে উমরা করছেন নাকি এনে তপ করছেন নাকি এটা একটু শরম কেন হয় না একটু লজ্জাবোধ করেন না কেন একটু ইতস্তত বরণ করেন না কেন শোনেন আল হায়া মিনা লঈমান লজ্জাই হচ্ছে ইমান ওল ইমান ফিল জাননা ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার রাসুল সাল্লাম বলছেন অল বাদাও ফিল জাফায় অল জাফাও ফিল নার নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ নির্লজ্জতা আছে যার জাহান নামে যাবে সে নির্লজ্জতা আছে যার জাহান নামে যাবে সে লজ্জা নেই যার জাহান্নামে যাবে সে কথা আমি বলিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল হায়া মিনা আল ঈমান আল ঈমান লজ্জাই হচ্ছে ইমান ঈমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার এরপরে বলছেন আল বাজো বিনাল জাফাও জাফাও বিনার নির্লজ্জতাই হচ্ছে দুশ্চরিত্রের অংশ দুশ্চরিত্রের অংশের সাথে মিলিত আছে যে জাহান্নামে যাবে সে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এখনই উঠে উপদেশ নামে একটা বই পাবেন ওই বই দেওয়া আছে লাভবান বই দেওয়া আছে কে বড় ক্ষতিগ্রস্ত বই দেওয়া আছে এসব বইগুলো আমি আপনার জন্য লিখেছি কখনো আপনি তাকে ভুল বুঝবেন না যদি এমনি চলে যান পকেটে টাকা নিয়েই তাহলে আমি বুঝবো আপনি আসলে ইমানদারের পরিচয় দিয়ে কাজ করেননি ভুল হয়েছে উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনাকে আমি রসুল সাল্লামের পদ্ধতিতে বলতে চায় আপনার জন্য জান্নাত সহজ এক পাঁচ অক্ত সলাদ খাম সাহা দুই সামাত সারা রমজান মাসের শ্যাম রোজা তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলা চার আহাসনাত ফারজাহা জেনায় লিপ্ত না হওয়া এই চারটা কাজ যদি মহিলারা করে জান্নাতের সব দরজা খোলা এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সালি সাল্লাম বলেছেন আদর্শ নারী বই আছে আদর্শ পুরুষ বইয়ে আছে এই হাদিস আপনি দুই বইয়ে দেখতে পাবেন অন্য অন্য বইও আছে উপদেশ বইও আছে চারটে জিনিস যদি মহিলারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা এরকম কোনো কর্ম পুরুষের জন্য নেই এমন কোনো চারটে কর্ম নেই যে পুরুষ করলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা তবে আপনি যদি বলেন রাজাক সাহেব আপনি একদিন বলছিলেন কেউ যদি করার পরে বলে আসাহ আলাহু আশাহদ আব্দু তার জন্য জান্নাতের সব দরজা খোলা তো এই কথা তো ঠিক তো পুরুষ করলো ঠিক মহিলা করলো ঠিক কথা বুঝাতে পারিনি অজু করার পরে যদি পুরুষের কথা পড়ে তো জান্নাতের সব দরজা খোলা অজু করার পরে যদি মহিলা এ দোয়া পড়ে সব দরজাই খোলা তার জন্য তো মহিলার জন্য যেটা খাস আছে এটা পুরুষের জন্য নেই আরেকটা একটা হাদিস আপনাকে বলি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবেন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবেন মহিলারা জান্নাতে যাবে একটু বাক্য লাগান আছে তবে স্বামী যদি রাগ করে তো স্বামী খুশি না হওয়া পর্যন্ত খাবে না এই মহিলারাও জান্নাতে যাবে সিরিয়ালে চার নম্বরে আছে তবে একটু কথা লাগানো আছে এক নবীগম জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে সেই মহিলা যার স্বামী একটু রাগ করে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত খায় না এরা জান্নাতের সিরিয়ালে আছে আপনাকে আমি সতর্ক করে বলতে চাই সাল্লাম বলেন সিনফা নামিন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক শ্রেণীর মানুষ যাদের হাতে লাঠি থাকে মানুষকে পিটায় আর এক শ্রেণীর নারী নিশাউন মহিলা কাছে এতুন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ মমিলাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়লাতুন তারা নিজের আকৃষ্ট হয় লায়ক ঘোল্লাল জান্নাত তারা জান্নাতে যাবে না ওলাই এজেদ না রি হাহা তারা জান্নাতের গন্ধ পাবে না ফাইনাল লি হা তার লাতু যাদবিন মাসিরতে কাদা কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় সম্মানিত দিনী ভাই বোন এ হাদিস আপনাদের মুখস্থ হয়ে আছে পুনরায় আপনাকে আমি স্মরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনার মাই নগ্ন পোশাকে ঘুরে ছোট ব্লাউজ পরে আছে আপনার বনি নগ্ন পোশাকে ঘুরে নগ্ন পোশাক করে স্কুল কলেজে যায় এখন বসে আছে নগ্ন পোশাক পরে ফলাফল ভালো নয় ফলাফল খারাপ নিজের অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে জান্নাত কিনা যায় না নিজে বেহায় হয়ে চলে জান্নাত কিনা যায় না জাহান্নাম নাম আগে থেকে ঘোষণা আছে মর্মে দিনী ভাই বোন আপনাকে আমি এই বিষয়ে খুব সাবধান ও সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আলোচনার শেষের দিকে চলে আসলাম মনে কিছু নেবেন না যদি আপনাদের বসে থাকার গতি অনেক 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 ভালো এরপর আপনাকে আমি কয়েকটা কথা বলবো আপনি মনে রাখবেন দোয়া পড়ব তারপরে এক পাঁচক শলাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার কোনো জায়গায় বসবেন না জরুরিভাবে এর পরের যেটা কথা দ্বিতীয় নাম্বার সেটা হলো এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন বিশেষভাবে আপনাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর এটা উত্তরবঙ্গের জন্য জামিয়া সালাফিয়া সবাই বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো আর দশ টাকা হলো দানের হাত প্রশস্ত রাখবেন পতিতলয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে আপনাদের জামিয়া সালাফিয়া দশ টাকা দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ আমার এই কথাটা মনে রাখবেন আর সবাকেই মাসে কালিতে সম্পত্তিকে নিয়ে যাওয়ার জন্য বলছে কেউ ছেড়ে যাবেন না বিশ টাকা আপনার কাছে যেন কোনো সময় ভারী মনে না হয় কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরি পরিবার বক্তা শ্রোতার পরিচয় আজকে যে বক্তব্য দিচ্ছিলাম এটা উপদেশ আদর্শ নারী আদর্শ পরিবার এইসব বই পুস্তকে আছে আর আপনার তাফসির কি মিথ্যা হতে পারে ও আবদুল্লার বইটা আছে মিন্নাতুল বাড়ি এদেশের ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি আবদুল্লার বইটা নেবেন মিত্তল মিন্নাতুল বাড়ি আমরা হাদিস মানতে বাধ্য বইগুলি কোথায় আছে ও স্টেজে আছে কেউ খালি হাতে যাবেন না আর তাড়াহুড়া করবেন না আমি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি যদি টাকা না থাকে কারো কাছে বিশ ত্রিশটা টাকা নিয়ে মাসিকালিতে সম্পত্রিকা নিয়ে যাবেন এটা আপনাদের জীবনের জামিয়া সালাফের মুখপাত্র সাথী সঙ্গী পত্রিকা মাসিক আলীতে পত্রিকা সব বইগুলি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন খালি যাবেন না আপনি না পড়লে আর একজন পড়বেন জবস্থায়, অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল করা যাবে কি না জি এটা একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা হায়েজ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কোনো সমস্যা নেই গোসলের পর ওই কাপড়ে সাবানের পানি পড়লে ওই কাপড় দিয়ে নামাজ হবে কি না জি ওই কাপড় দিয়ে নামাজ হবে কোনো সমস্যা নেই হাঁসের ডিম মুরগির পেটে দেওয়া যাবে কি না জি যাবে পশু প্রাণীর উপরে কোনো বিধান চলে না হাইজ অবস্থায় হাদিসের বই নাড়া যাবে কি হাইজ অবস্থায় কোরআন মাজিদ পড়া যাবে বই তো বহু দূরের কথা কালার মেহেদি ও কালো রং চুলে ব্যবহার করা যাবে কি কালো রং চুলে ব্যবহার করা নিষেধ লাল রং বা মেহেদি ব্যবহার করতে হবে ফরজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত না করার দলিল দিবেন কি ফরজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করার দলিল নাই তো দিব কি তোমার জিজ্ঞাসাটা একটু বেঢঙ্গা হয়েছে তুমি কার পাল্লাতে পড়া এটা বলছো আমি আব্দুরা যাকবেন ইসো তোমার জানা না থাকলে আবার ভালো করে জেনে নাও ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি আর বোখারির দাস নিয়মিত সম্মিলিতভাবে থাকলে তো তোমাকে দিতামই পানি চাইতে আছে ওটা চলবে সবাই মিলে আমরা নবির আসল নই সাহাবিও নই তাবে তাবিও নই তাহলে হাদিসকে জাল বলার অধিকার ওই তাবে তবেই বলে রেখেছেন সালাত অবস্থায় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় চলে যেতে হবে অজু করে আসতে হবে সবাই বই নিয়ে যাবেন অন্তত মাসিকা লীতিসাম আর যদি ক্যালেন্ডার থাকে সেটাও নিয়ে যাবেন মাসিকাল ইতিসাম ছেড়ে কেউ যাবেন না লাল ধরনের কাপড় পরা যাবে কি না পরাই ভালো মোরগ ডাকলে কি হয় বলবেন মোরগ ডাকলে কিছুই হয় না বলতে হবে আল্লাহ আসল কামিন ফাদলে মোরগ ডাকলে এইটা বলতে হবে আর কুকুর ডাকলে বলতে হবে নজিবিহমিন যা